সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। 24 ডিসেম্বর 2023 মঙ্গলবার, আর আমরা রবিবার, এবং আমরা রয়েছি মেসার্স খালেদা ডেইরি ফার্মে। এবং এখানকার প্রপারেটর আমরা দেখছি সামনে খাদেমুল ইসলাম টুনু ভাইকে। শুরুতে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি গরু পরিচর্যা করছেন?
ভাই গরুকে তো ভাই যত্ন নিতেই হবে,
যত্ন নিতে, যত্ন নিলে কিন্তু রত্ন মিলে।
যত্ন মিলে, এটা হলো কথা।
আচ্ছা, ব্যবসা বিজনেসের কি অবস্থা বলেন?
মোটামুটি আল্লাহর রহমতে কাস্টমার হাটের মধ্যে হচ্ছে, বেচা কিনা হচ্ছে, গরুগুলো এখন মানুষ আসতেছে, খামার তো ভাই খালি হচ্ছে, যা যা তারা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা আসতেছে।
হ্যাঁ, দাম বর্তমানে 3-4 দিন একটু বেশি ছিল, আবার একটু কমার দিকে।
দাম কেমন চলছে বর্তমানে? বাড়তির দিকে নাকি কমতির দিকে? হ্যাঁ, কমার দিকে। মানে দামটা সম্পূর্ণ ডিপেন্ড করে চাহিদার উপর।
চাহিদার উপর, যখন পার্টি ভাই গ্রাহক বেশি আসবে হাটে তখন একটু দামটা বাড়ে যায়, আর পার্টি যদি কম আসে স্বাভাবিক থাকে, স্বাভাবিক থাকে।
চাহিদা, হ্যাঁ, স্বাভাবিক থাকে। কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই গরু আছে 11টা, কিন্তু আমি 9টা দেবো,
11টি গরু আছে, কিন্তু এই 9টি গরুর একটি প্যাকেজ,
9টি গরু প্যাকেজ দেবো আমি, এক সাইজের গরু সব, এক সাইজের।
এক সাইজে গরু, যে কোনো এক পাশ থেকে তো দেখালেই হবে।
হ্যাঁ, যে কোনো এক পাঁচটা দেখা দেওয়া হবে, ছোট বড় বলতে এখানে কিছু নাই, সব গরু।
আচ্ছা আসেন আমরা দেখি এখান থেকে। এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার এটা,
প্রথম নাম্বার। বয়স হয়েছে, দাঁতে হয়েছে?
দাঁত হয়নি, দাঁত ফাঁস হয়েছে ভাই, ফাঁস হয়েছে, এগুলো দাঁতে যাবে ভাই, বেশি সময় লাগবে না।
দাঁত হয়নি, দাঁত ফাঁস হয়েছে।
এগুলো যাতে মানে ভালো, হ্যাঁ যাতে মানে ভালো।
দাঁতে যাবে, বেশি সময় লাগবে না,
এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন, এই যে দেখেন সবে লুজ ভালো, এই যে আপনার চুর হয়ে গেছে, দাড়িটাও চ্যাপ্টা।
দাঁতে মানে ভালো। লুজ, চুর আছে, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ, প্রতিটা গরু দেখেন, পাগুলো শুদ্ধ দেখাবেন, সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল। সরাই দেন ওপাশে।
কেন দর্শক ভাই গরু কিনে মোবাইলে একদম নিখুঁত ভাবে দেখবে গরু।
হ্যাঁ, এটা এক নাম্বার।
এক নাম্বার গরুটা দেখেন,
আচ্ছা, এক নাম্বার। আর এটা দুই নাম্বার, একদম কুচকুচে কালো।
দুই নাম্বার দেখেন, কুচকুচে কালো রং, কিন্তু আপনার হাইট আছে গরুর ভাই।
হ্যাঁ, হাইট আছে,
এই যে আপনার দাড়িও চ্যাপটা, এই যে চামও লুজ, আর এই যে সিংহ দেখেন ভুটকা ভুটকা।
দাঁড়িয়ে চ্যাপটা, চামড়া লুজ, সিংহ ভুটকা ভুটকা।
হ্যাঁ, গরুর হাইট দেখেন, গরুর হাইট আছে।
এটা সিরিয়ালের দুই নাম্বার। দুই নাম্বার।
হ্যাঁ, দুই নাম্বার।
দাঁত হয়েছে কি বললেন?
এটাও দাঁত ফাঁস হয়েছে ভাই,
দাঁত ফাঁস। মানে এখানে টোটাল 9টার মধ্যে কয়টা দাঁত আলো?
দাঁত আছে তিনটার ভাই, তিনটা।
তিনটার, বাকিগুলো আগর।
হ্যাঁ, আগর, আগর বলতে কি এগুলো দাঁতে যাবে ভাই, বেশি সময় লাগবে না, না সময় লাগবে না, দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা দুই নাম্বার, বেশি সময় লাগবে না। দুই। আচ্ছা,
গোটা হাইট আছে ভাই, হাত পা গুলো লম্বা লম্বা।
হ্যাঁ
গরুর কথা হচ্ছে ভাই, যে যাতে মানে যদি গরু ভালো থাকে তাহলে গরু ভালো হইতে সময় লাগে না, বেশি সময় লাগবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খামারি ভাই ওটা তাড়াতাড়ি ডেভেলপ হতে পারবে আর কি, ডেভেলপ করতে পারবে।
ডেভেলপ করতে পারবে। আচ্ছা, এটা তিন নাম্বার।
হ্যাঁ, এই তিন নাম্বার গরুটা দেখেন না, হাড্ডি মোটা মোটা, এই যে চুল হয়ে গেছে, এই যে সিংহ হয়ে গেছে, এই গলার ঝুল দেখেন, এই দাঁতও আছে, এটা দুই দাঁত।
তিন। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত দুই দাঁত, এখন শুধু ফাটবে।
হ্যাঁ, এটা খালি ফাটবে এখন। দাড়িটাও চ্যাপটা, দাড়িটাও চ্যাপটা।
ডাইটা চাপটা, সুস্থ সবল
হ্যাঁ, সব সুস্থ সবল, সব ব্যাটারি দুটা করে আছে।
সব, প্রত্যেকটা ব্যাটারি দুইটা। সরাই দেন ওপাশ।
দেখেন
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার গরুটা দেখেন, দেশাল, সব দেশাল গরু ভাই।
এটা একটা দেশাল, সব দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ, সুস্থ সবল গরু, নিখুঁত মানের।
সিরিয়ালের 3।
এই দেখেন না ভাই, কম্বল, কম্বল দেখেন, মাথারও ডিজাইনটা ভালো করে।
হ্যাঁ ঠিক আছে, মাথার ডিজাইনটাও সুন্দর। 3 নাম্বার এটা।
3 নাম্বারে।
তারপর সেটা 4 নাম্বার।
4 নাম্বার গরুটা দেখেন, এটাও হয়তো কালো রং হবে, কিন্তু জাত ভালো থাকলে কালো রং সমস্যা নাই, কালো রংটাও ফাইন রং।
হ্যাঁ, কালো রঙের। হ্যাঁ, সমস্যা নেই না, অনেকের কালো পছন্দ, অনেকের লাল পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জাতে মানে ভালো গরুটা।
ঠিক আছে, তাহলে যাতে মানে ভালো। 2 দাঁত বয়স, সিং হয়ে গেছে।
এই যে দুই দাঁত বয়স, এই দেখেন শিং ভুটকা ভুটকা।
সরাই দেন, অবশ্যই সরাই দেন, চুটটা আছে।
আর এই যে দেখেন চুর দেখেন, চুরও আছে, এখনই মাংস ধরা আছে, এই যে হাড্ডিগুলো মোটা মোটা, আর গাড়িটাও চেপটা ভাই।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, মোটা মোটা। এটা চ্যাপ্টার সিরিয়ালের 4।
4 নাম্বার।
তার পাশে এটা 5।
5 নাম্বার করতে দেখেন হাইট দেখেন, ওটা হাইট।
হ্যাঁ
এটা কিন্তু একটু বলি ভাই, এটা আপনার দেশাল আর একটু ক্রস মিশাল আছে, একটু ক্রস মিশাল আছে।
হ্যাঁ, দেশাল এবং একটু ক্রস,
আর রংটাও ভাই ফাইন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এই একটু পাকড়া পড়ে আছে।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে শিংটা দেখেন, শিং ভুটকা ভুটকা, এই দেখেন এটা 5 নাম্বার
ঠিক আছে, সরাই দেন, সিং হয়েছে। আচ্ছা সরাই দেন ওপাশে। এটা কয় নাম্বার তাহলে? 5 নাম্বার না? এটা 5 নাম্বার। এটা একটা দেশাল, সুস্থ সবল,
দেশাল, দেশাল আর একটু হালকা একটু ক্রসের ভাব আছে। এই দেখেন রং, এটা বড় হলে খুব ভালো দেখ।
হালকা একটু ক্রসের ভাব আছে। সিরিয়ালে 5। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, 5 নাম্বার গোটা দেখেন।
মোটামুটি সব দিক দিয়ে সুস্থ সবল।
হ্যাঁ, সব দিক দিয়ে সুস্থ সবল। এই যে গাড়িটাও আপনার চেপটা, আর হাইটও লম্বা আছে ভাই। আর এই যে শিং মাথা দেখেন, শিং মাথাও ফাইন।
সিং মাথাও বেশ সুন্দর।
আর এই গোটা সবচেয়ে একটা বেটার মানে আকর্ষণীয় জিনিস, এই যে সাদা রং দুটা যে আছে, এটা বড় হলে খুব ফুটবে ভাই, ফুটবে।
হ্যাঁ, এটাতে একটু ফুটবে। আচ্ছা, এটা হচ্ছে 5। তারপর সেটা 6।
এখানে আছে 6 নাম্বারটা দেখেন, এটাও দেশাল, এটাও দেশাল।
এটা একটা দেশাল, দেশাল, সিরিয়ালের 6। দাঁতে আসছে কি?
গরুর দাঁতে আসেনি, এটা দাঁত ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে দাঁত।
দাঁত ফাঁস,
এটা মনে হয় দাঁতে যাবে তাড়াতাড়ি, একটু দাঁতটা করে বাবা।
অল্প তাড়াতাড়ি দাঁতে যাবে। আচ্ছা সরাই দেন এপাশে, এপাশে সরাই দেন, এপাশে সরাই দেন।
দাঁত নড় আছে, দাঁত নড় আছে।
সিরিয়ালের এটা 6।
6 নাম্বার দেখেন দেশাল, এই যে চুর হয়ে গেছে, এই যে শিং মাথা ফাইন
এটা একটা দেশাল, মোটামুটি। হ্যাঁ, সিং মাথা ফাইন। সিরিয়ালের 6, এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, সবগুলো সুস্থ সবল, নিখুঁত মানের।
দেখেন। হ্যাঁ ভাই, সব গরু সুস্থ সবল ভাই। দেখুন মানে
6 নাম্বার। আচ্ছা, এটা চ্যাপটা আছে ভালো,
দেখেন গাড়িটা চেপটা দেখেন ভাই। এই শিং মাথাও ফাইন ভাই।
সিং মাথা ফাইন। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
শিং মাথাও ফাইন।
তারপর সেটা 7 নাম্বার।
7 নাম্বার গরুটা দেখেন, হাইটটা দেখেন লম্বা, গরুর হাইট থাকবে ভাই, দাড়ি লম্বা থাকবে, মাংস ধরার তাহলে জায়গা থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস ধরার জায়গা থাকবে,
যেই খামারি ভাই নিয়ে যাবে যাতে উনি মাংস ধরার জায়গা পায়।
জায়গা পাই। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, কালো রঙের দেশাল,
7 নাম্বার গরুটা দেখেন, হাইটটা দেখেন, কালো রঙের দেশাল, এই যে চুর হয়ে গেছে, শিং মাথা দেখেন।
চুর হয়ে গেছে, শিং মাথাও সুন্দর আছে, এটা লম্বা।
হ্যাঁ, এই দাড়িটা লম্বা কতটা দেখেন, দাড়িটাও লম্বা। লম্বা দাড়ি, লম্বা দাড়ি, দেশি, দেশি এটা।
সিরিয়ালের 7, দেশি, দেশি দেশি, সিরিয়ালের 7 নাম্বার।
7 নাম্বার।
আচ্ছা সরাই দেন দেখি।
এই পাশটা দেখে দেন।
আর এটা হচ্ছে 8 নাম্বার, লাল কালার,
লাল কালার, একদম আকালে না, যাতে মানে ভালো বাচ্চা।
যাতে মানে ভালো বাচ্চা।
দেখেন 8 নাম্বার।
সিরিয়ালের 8,
এই যে চামটাও হ্যাঁ সুস্থ সবল।
মোটামুটি সুস্থ সবল,
এই যে দেখেন চামটাও খুবই লুজ, আর মানে এই বাচ্চাটা পলপলে বাড়বে আর কি ভাই, তাড়াতাড়ি বড় হবে।
চামটাও লুজ। হ্যাঁ, তাড়াতাড়ি বড় হবে। সিরিয়ালের ৮, এটা একটা দেশাল,
হ্যাঁ দেশাল ভাই।
৮ নাম্বার। আর এইটা সর্বশেষ ৯ নাম্বার।
সর্বশেষ 9 নাম্বার, 1 নাম্বার 2 নাম্বার আমার কাছে নাই। দেখেন এটাও এক সেরা মারে, দেখেন সেরা গরু, দেখেন সেরা গরু।
হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে, সেরা গরু।
এই যে আপনার চুর মানুষ তো ভাই প্রথমে ভালো গরু, আমি শেষেই দিছি, শেষেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, শেষে ভালো, না ঠিক আছে।
দেখেন গাড়ি, দেখেন গাড়ি, দেখেন গরুটা, দেখেন হাইট, গোস্ত আছে এখন ভাই অনেক।
এটা সর্বশেষ ৯, না এটা লম্বা। হ্যাঁ
এই যে শিং মাথা ভালো, এই পাশটা দেখেন গরুটা,
না ঠিক আছে। তাহলে এটা সর্বশেষ ৯ নাম্বার।
9 নাম্বার, এটা শেষ গরু, 9 নাম্বার, দেশাল গরু ভাই, নিখুঁত মারার গরু ভাই।
এটা একটা দেশাল, নিখুঁত মানের। বয়স কি হয়েছে?
বয়স ভাই এটারও দাঁত ফাঁস হয়েছে ভাই, এগুলো দাঁতার বয়স চলে আসছে আর কি, 20 মাস 21 মাস 19 মাস এরকম বয়স হয়ে গেছে।
এটাও দাঁত ফাঁস হয়েছে। হ্যাঁ, এরকম বয়স।
হ্যাঁ এগুলো তাড়াতাড়ি দাঁতে যাবে ভাই।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ ৯ নাম্বার।
9 নাম্বার,
তারপর সেটা ৮ নাম্বার। সরা দেন, একটা করে সরা দেন।
তার পাশে 4 নাম্বার,
৮ নাম্বার। আর এটা ৭ নাম্বার,
এটা 7 নাম্বার, দেখেন গরুর হাইট,
৭ নাম্বার। এটা ৬ নাম্বার,
এটা 6 নাম্বার,
এটা হচ্ছে ৬।
হ্যাঁ
আর এটা ৫,
এটা 5 নাম্বার, দেখেন মাথা শিং উচ্চা হাইট,
এটা ৫, এটা ৪,
এটা 4,
তারপর সেটা ৩,
তারপর সেটা 3, এটা বডি চ্যাপটা হবে ভাই, গাড়িও চ্যাপটা, এটা 2,
এটা ২, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা কাজমল ভাই, আমাদের একটু আইডিয়া দিবেন এই গরুগুলো আনুমানিক গোস্ত কতটুকু হবে?
আচ্ছা ভাই
আপনি যে আইডিয়াটা দিবেন তার থেকে ১ কেজি হলেও যাতে বেশি হয়।
ইনশাআল্লাহ ভাই, আমি এইভাবে বলি কেন দর্শক ভাই মোবাইলে গরু কিনে, একটা যেটা আমার বাস্তবে আছে গরুতে সেটাই বলবো।
হ্যাঁ, কতটুকু হতে পারে? হ্যাঁ হ্যাঁ, কতটুকু হবে?
এটা আপনার সেট বাদ দিয়ে 90 কেজি করে মাংস আছে, 90 কেজি মাংস আছে সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে ৯০ কেজি করে গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, আর সেটটা সহ?
সেটটা বাদ, সেটটা ধরি না আমরা, যারা নেবে সেটটা ফ্রি থাকে, সেটটা ফ্রি।
সেটটা বাদ। আচ্ছা, কত রেট? সেটটা ফিরে দেয়। কত রেট রেখেছেন আজকে?
রেট ভাই এই গরু আমি দিচ্ছি 62,000, এটা আজকে দিব না, আজকে যেই ভাই নেবে লোটারি আজকে নেবো 58,700 টাকা দাম ভাই, 700, 9টা গরু।
হ্যাঁ হ্যাঁ, ৫৮,৭০০ টাকা লটে, টোটাল ৯টি। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
যোগাযোগ করবে, মোবাইল নাম্বার আছে 01750 711 732।
বলেন। 01750 711 732।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। কোনো দর্শক ভাই যদি বলে যে আমাকে গরুগুলো দেখান, দেখা যাবে, সমস্যা নাই।
দেখা যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।